আচ্ছা, তো নতুন কাজের যে ভিডিওটা দিছিলাম সেটা অনেকেই কমপ্লেন আছে যে ভিডিও দেখতে দেখতে তাদের নাকি ঘুম আসে, তারপরে মাথার উপর দিয়ে চলে যায়, বুঝতে পারে না কিছুই, অনেক বড় লাগে, অনেক সময় লাগে। তাদের জন্য আপডেট একটা ভিডিও নিয়ে আসছি। সবাই এই ভিডিওটা একটু ভালো করে দেখেন। আচ্ছা, কাজ কিন্তু একবারে সিম্পল। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমি যে লিঙ্কটা দিব আপনারা সেই লিঙ্কটা পেস্ট করে নেবেন, ঠিক আছে, ব্রাউজারে গিয়ে। আচ্ছা, সিম্পলি আমি হচ্ছে কপি করে নিয়ে আসছি লিঙ্কটা, এখানে পেস্ট করে দিলাম। আচ্ছা, এর আগে কী কী লাগবে সেটা তো বলছিলাম ভিডিওতে, তো সেগুলো আর এই ভিডিওতে বলছি না। অলরেডি আপনাদের একটা ভিডিও দিয়েছি, সেটা দেখতে দেখতে আপনাদের অনেকেরই ঘুম পাইছে, এই জন্য একটু শর্টে করতেছি, ঠিক আছে। আর ভিডিও এইবার হচ্ছে কাজেও একটু হালকা আপডেট আসছে, যে জন্য আমি হচ্ছে টোটালি হচ্ছে শর্টে একটা ভিডিও ক্রিয়েট করে দিচ্ছি। আচ্ছা, এখানে এসে আপনারা জাস্ট এইখান থেকে ইটিএস অ্যাড্রেসটা কপি করে দিবেন, ঠিক আছে। ইটিএস অ্যাড্রেসটা কপি করে দিবেন, আমি হচ্ছে ফি সেন্ড করে দিব। আচ্ছা, আমি ফিটা সেন্ড করে দিই। আচ্ছা, এই কাজটা হচ্ছে আমি করে দিব, সমস্যা নেই, এই কাজটা আপনাদের কিছু করা লাগবে না। আপনারা শুধু হচ্ছে ওইখান থেকে ওই ইটিএইচ উপর ক্লিক দিয়ে রিসিভে ক্লিক দিয়ে ওই অ্যাড্রেসটা আমাকে কপি করে দিবেন, ঠিক আছে, তাহলেই হচ্ছে হবে। আচ্ছা, এখানে যেহেতু আমার ওয়ালেটও কানেক্ট করা লাগবে, সেহেতু আমি একটা ওয়ালেট ক্রিয়েট করে রাখি, ঠিক আছে, তাহলে সেকেন্ড টাইম আর এখানে আসা লাগবে না। ওয়ালেট ক্রিয়েট তো সবাই পারেন। আচ্ছা, এখানে ওয়ালেট ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি হচ্ছে সিম্পলি এখানে আসবো, এসে আমার মেইন যে কাজটা সেটা করবো। আচ্ছা, এখানে আসার পরে এই যে দেখেন, এখানে এই যে থ্রি ডটে ক্লিক দিয়ে ব্যাকে আসবেন, এসে ইউএক্স প্রোফাইলে ক্লিক দিবেন। ইউএক্স প্রোফাইলে ক্লিক দেওয়ার পর এখানে বিন্ডে ক্লিক দিয়ে আচ্ছা আমি যে টেমপ্লেটটা ইনস্টল করতে বলছিলাম সেখানে চলে যাবেন। আচ্ছা, এখানে সরি আমি তো হচ্ছে ইমেইলে বসাই নাই। আচ্ছা, এখান থেকে প্রতিবার ইমেইল নেওয়ার সময় চেঞ্জে ক্লিক দিবেন, চেঞ্জে ক্লিক দিয়ে ইয়েসে করবেন, ইয়েস করে নিউ আপডেট একটা জিমেইল আসবে, ওইটা কপি করে নিয়ে এখানে চলে আসবেন। আচ্ছা, জিমেইলটা পেস্ট করে দিলাম, ভেরিফাইতে ক্লিক দেবেন, ঠিক আছে। ভেরিফাইতে ক্লিক দেওয়ার পর এখানে আসবেন, দেখবেন যে একটা জিমেইল আসছে। আচ্ছা, কোড আসবে এখানে, এই ক্লিক দিলাম, ক্লিক দিলে এখানে একটা কোড আসছে, কোডটা এখানে কপি করলাম, সিম্পলি কপি করে এখানে আসবো। আচ্ছা, এখানে পেস্ট করলাম, পেস্ট করার পর এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। আচ্ছা, এইভাবে দিবেন 123456@ আর, ঠিক আছে, সবগুলোর পাসওয়ার্ড এইভাবে দিবেন।
আচ্ছা, পাসওয়ার্ড দেওয়া শেষ। এখন হচ্ছে আমাদের টুইটারটা লগ ইন করতে হবে। আচ্ছা, টুইটার তো লগ ইন করি নাই, এখন টুইটারটা লগ ইন করে নিব। আচ্ছা, টুইটার লগ ইন করার জন্য আচ্ছা আমি নোটপ্যাডে যাই, এখান থেকে একটা টুইটার কপি করে নিয়ে আসি। আচ্ছা, এই টুইটার কপি করলাম। আচ্ছা, এখন হচ্ছে আমার হচ্ছে সিম্পলি এই উপরে ক্লিক দিয়ে টুইটার লগ ইনে ক্লিক দিব, টুইটার হোম বা টুইটার লগ ইন। আচ্ছা, এখানে ক্লিক দিলাম, ক্লিক দিয়ে লগ ইন অন টুইটার। আচ্ছা, লগ ইন অন টুইটারে ক্লিক দেওয়ার পর আচ্ছা, এটা হচ্ছে আগের টুইটারটা আমার হচ্ছে লগ ইন হয়ে আছে। আমি এখান থেকে আরেকটা টুইটার নিয়ে নিই। আপনারা এইভাবে লিখবেন তাহলে ওইটা আসবে না, ঠিক আছে? টুইটার হোম এটা লিখবেন তাহলে আগে টুইটার আসবে না, ঠিক আছে? তারপরে x.com, আগের ওইটা লগ আউট না করলেও আপনাদের হচ্ছে পরবর্তীতে নতুন পেজ শো করবে, ঠিক আছে? তো আপনারা হচ্ছে টুইটার হোম লিখে ওই x.com এ ক্লিক দিবেন। আচ্ছা, তারপরে আমি হচ্ছে টুইটারটা লগ ইন করে নিচ্ছি। সেই স্টেপগুলো ভালোভাবে মনে রাখবেন, কাজ কিন্তু একবারে ইজি, ঠিক আছে? স্টেপগুলো মনে রাখলে কোনো ব্যাপারই না কাজ। আচ্ছা, টুইটার অবশ্যই চেক দিয়ে নেবেন আপনারা, টুইটার লগ ইন করার পরপরই চেক দিয়ে নেবেন যে এখানে পাঁচটা ফলো, পাঁচটা ফলোয়ার, পাঁচটা পোস্ট আছে কিনা এবং প্রোফাইল পিক ঠিকঠাক আছে কিনা। আচ্ছা, তো এই হচ্ছে কমপ্লিট আছে আমার। তো এরপরে হচ্ছে যে মেইন লিঙ্কের কাজ, মেইন লিঙ্কটা এখানে পেস্ট করবেন, পেস্ট করে তারপর হচ্ছে ওপেন করবেন। আচ্ছা, ওপেন করার পর এখন কি করবেন, এখানে দেখেন কমপ্লিট ইউএক্স প্রোফাইলে গোতে ক্লিক দিবেন। গোতে ক্লিক দেওয়ার পর এখান থেকে কানেক্ট এক্স, আচ্ছা আমাদের অলরেডি ইমেলের কাজটা শেষ, তো কানেক্ট এক্সে ক্লিক দিব। কানেক্ট এক্সে ক্লিক দেওয়ার পর এটা হচ্ছে কানেক্ট করতে হবে। আচ্ছা, সিম্পলি হচ্ছে অথরাইজ অ্যাপে ক্লিক দিলাম। আচ্ছা, অথরাইজ অ্যাপে ক্লিক দেওয়ার পর এটা কিন্তু একবারে সার্ভার একবারে কিন্তু ফ্রি, যে কারণে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু কানেক্ট হয়ে গেছে। আচ্ছা, তারপরে হচ্ছে ওয়ালেট কানেক্ট করবো, ট্রাস্ট ওয়ালেট। আমার হচ্ছে বিটগেট ওয়ালেট শো করছে না, বিটগেট ওয়ালেটটা এখানে চলে গেছে, যে কারণে আমি হচ্ছে ট্রাস্ট ওয়ালেট দিয়ে করতেছি। আচ্ছা, ট্রাস্ট ওয়ালেটে গিয়ে এখান থেকে আপনার মেনু পেন দিয়ে দিবেন, বা হচ্ছে যে আপনাদের ইয়ে আছে ওইটা দিয়ে দিবেন পাসওয়ার্ডটা। আচ্ছা, এটা কানেক্ট নেয় না, আমি আরেকবার করি।
আচ্ছা, এখানে কিন্তু কানেক্ট হয়ে গেছে। এবার হচ্ছে মিন্ট মাই এসবিটি, এটা ক্লিক দিতে হবে। মানে টোটাল হচ্ছে আপনার এই যে স্টেপগুলো আছে, স্টেপগুলো একটু কমপ্লিট করতে হবে। আচ্ছা, এখানে হজাবরলা দিয়ে কোনো একটা কিছু দিয়ে আপনারা হচ্ছে, ও আচ্ছা, এর আগে আরেকটা জিনিস করে আসতে হবে, মাই অ্যাকাউন্টে ক্লিক দিতে হবে। মাই অ্যাকাউন্টে ক্লিক দিয়ে এখান থেকে উইথড্রটা কমপ্লিট করতে হবে, পয়েন্ট উইথড্রটা কমপ্লিট করতে হবে। তো পয়েন্ট উইথড্র কমপ্লিট করার জন্য আমরা হচ্ছে উইথড্রতে ক্লিক দিয়ে ম্যাক্সে ক্লিক দিব, দেন হচ্ছে উইথড্রতে ক্লিক দিব। আচ্ছা, উইথড্রতে ক্লিক দেওয়ার পর এখানে আমি যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেটা 123456@, হ্যাঁ, এটা দিয়ে কনফার্ম করবো। কনফার্ম করলে কিন্তু এটা উইথড্র হয়ে যাবে। আচ্ছা, উইথড্র হওয়ার পর তারপরে হচ্ছে আমরা আবার ওই পেজে চলে যাব। আচ্ছা, ওই পেজে যাওয়ার জন্য কী করবো, এখানে থ্রি ডটে ক্লিক দিয়ে এই যে ইউএক্স প্রোফাইলে ক্লিক দেবো। আচ্ছা, ইউএক্স প্রোফাইলে ক্লিক দিয়ে দেখেন এখানে কিন্তু 4টা স্টেপ কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের একটা স্টেপ কমপ্লিট করতে হবে, ঠিক আছে। একটা স্টেপ কমপ্লিট করার জন্য আমরা মিন্ট মাই এসবিটি ক্লিক দিব। মিন্ট মাই এসবিটিতে ক্লিক দেওয়ার পর এখানে হজাবরওয়ালা একটা কিছু লিখে মিন্টে ক্লিক দিব। মিন্টে ক্লিক দেওয়ার পর এখান থেকে সিম্পলি হচ্ছে অ্যাপ্রুভে ক্লিক দিব। অ্যাপ্রুভে ক্লিক দেওয়ার পর আবার হচ্ছে আপনার মিন্ট মাই এসবিটি লেখা আসবে, তো মিন্ট নাও হচ্ছে আসবে, মিন্ট নাওতে ক্লিক দিব কয়েকবার। সেরকম লেখা আসলে আপনার হচ্ছে কয়েকবার ক্লিক দিবেন, হয়ে যাবে আর কি, সমস্যা নেই। সেটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। হয়ে গেলে এখন কী করবেন আপনারা হচ্ছে মেইন লিঙ্কটা আবার পেস্ট করবেন, ঠিক আছে। উপরে মেইন লিঙ্কটা আবার পেস্ট করবেন। মেইন লিঙ্কটা পেস্ট করে দেখেন যে এইটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন এই চেক ইনে ক্লিক দিবেন। আচ্ছা, চেক ইনে ক্লিক দেওয়ার পর আপনার হচ্ছে এরকম একটা পেজ আসবে, লোডিং নিচ্ছে, লোডিং নেওয়া হয়ে গেলে চেক ইনে ক্লিক দিবেন। আচ্ছা, চেক ইনে ক্লিক দেওয়া হয়ে গেলে আপনার হচ্ছে এখানে ক্রস আছে, ক্রসে ক্লিক দিয়ে এরকম একটু রিফ্রেশ করে নেবেন, ডিসপ্লে একটু নিচের দিকে টান দিয়ে রিফ্রেশ করে নেবেন। আচ্ছা, এটা কিন্তু রিফ্রেশ হয়ে গেছে। এখন হচ্ছে কী করবেন, এই যে ইউএক্স প্রোফাইলে ক্লিক দিবেন, এই থ্রি ডটে ক্লিক দিয়ে ইউএক্স প্রোফাইলে ক্লিক দিয়ে এখানে দেখেন ক্লাইম রিওয়ার্ড, এটাই ক্লিক দিবেন, ঠিক আছে। সিম্পলি এখানে ক্লিক দিবেন, ক্লিক দিলে দেখেন এখানে সেন্ডিং আছে, সেন্ডিং এটা একটু সেন্ড হতে সময় লাগবে। আপনার হচ্ছে এখানে একটু ওয়েট করবেন, সামান্য একটু ওয়েট করবেন, জাস্ট কিছু সময়, ঠিক আছে। মাঝে মাঝে একটু রিফ্রেশ দেবেন, দেখবেন যে হয়ে গেছে এটা। আচ্ছা, ডিসপ্লেটা নিচের দিকে টান দিয়ে একটু মাঝে মাঝে রিফ্রেশ দিবেন। এখনও কিন্তু হয়নি, সেন্ডিং লেখা আছে। যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু রিওয়ার্ডের লেখা আসবে, ঠিক আছে।
আচ্ছা, এখানে দেখেন এখানে কিন্তু রিওয়ার্ডেড চলে আসছে, ঠিক আছে। রিওয়ার্ডেড চলে আসলে আপনারা কী করবেন, এখানে সিম্পলি থ্রি ডটে ক্লিক দিয়ে, আচ্ছা সরি, এই ইউএক্স ওয়ালেটে ক্লিক দিবেন। থ্রি ডটে ক্লিক দিয়ে ইউএক্স ওয়ালেটে ক্লিক দিবেন। ইউএক্স ওয়ালেটে ক্লিক দেওয়ার পর এখানে এই যে ইটিএইচ আছে, ইটিএইচ এর উপর ক্লিক দিবেন। ক্লিক দিয়ে সেন্ডে ক্লিক দিবেন। সেন্ডে ক্লিক দেওয়ার পর এখানে একটা অ্যাড্রেস চাবে, অ্যাড্রেসটা আমি দিয়ে দিব। আচ্ছা, অ্যাড্রেসটা এখানে সিম্পলি পেস্ট করবেন। পেস্ট করে এখানে ম্যাক্সে ক্লিক দিবেন। আচ্ছা, ম্যাক্সে ক্লিক দিয়ে কনফার্মে ক্লিক দিবেন। কনফার্মে ক্লিক দিলে কিন্তু আপনাদের এটা হয়ে যাবে অটোমেটিক্যালি, ঠিক আছে। আচ্ছা, কিন্তু এটা কিন্তু অটোমেটিক্যালি হয়ে গেছে, এই যে দেখেন হয়ে গেলে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে আমার ইনবক্সে সেন্ড করবেন। আচ্ছা, এটুকুই মূলত কাজ, আর কোনো কাজ নাই, ঠিক আছে। তারপরে হচ্ছে এখান থেকে সিম্পলি লগ আউট করে দিবেন, ঠিক আছে। আচ্ছা, আমি লগ আউট করে দিলাম, দিয়ে এই হোমে ক্লিক দিয়ে, আচ্ছা হোমে ক্লিক দিবেন, কিন্তু এটার কাজ শেষ, ঠিক আছে। এই হচ্ছে।